আসবার অন্যতম মৌলিক লক্ষ্য হলো সমস্ত বৈষম্যের দেয়াল ভেঙে গুঁড়িয়ে দেওয়া। ইসলামের অন্যতম লক্ষ্য হলো ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বেইনসাফি আর জুলুমের অবসান ঘটানো। এটাই ইসলামের অন্যতম লক্ষ্য। ভাই, ইনসাফ দুনিয়াতে প্রতিষ্ঠিত করা, বেইনসাফের বিরুদ্ধে লড়াই করা, এটা সমস্ত নবীদের কর্মসূচি। খুলেন কোরআন, কোরআনে পাক সূরাতুল হাদীদ তেলাওয়াত করেন। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহর কোরআন বলছে, আমি রসুল পাঠিয়েছি, সকল রসুলদেরকে পাঠিয়েছি, সমস্ত কিতাব আমি নাজিল করেছি, লিয়াকুমান নাসু বিল কিসতি, যাতে মানব সমাজের মধ্যে ইনসাফ কায়েম হয়, মানুষের সমাজ থেকে যেন বৈষম্য দূর হয়ে যায়। বৈষম্য দূর করা, বৈষম্যের বিলোপ সাধন করা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব না, এটা সর্বপ্রথম দায়িত্ব আলেম সমাজের। এজন্য আমি আলেমদেরকে বলি, জাগ্রত হও, জাতির কাছে ইনসাফের বার্তা পৌঁছাও। ইনসাফ বিরোধী যত ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। এই জন্য ইনসাফের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে, বেইনসাফি দূর করার জন্য বৈষম্যকে বিলোপ করা, এটা আল্লাহর কোরআনের লড়াই, এটা ইসলামের লড়াই, এটাই পয়গম্বরদের লড়াই। এই লড়াই আলেমরা লড়বে না তো লড়বে কারা? মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘায়িত নাই, আমার কথা সমাপ্তির দিকে চলে আসছে। বার্তা যেটা দিতে চাই, আমি বলেছিলাম তেলাওয়াতে কিতাবুল্লাহ শিক্ষা দেওয়ার জন্য মক্তবার হেফজখানা আছে, তালিমে কিতাবুল্লাহ শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসার 10 বছরের সিলেবাস আছে, তালিমে হিকমতের জন্য কি আছে? আল্লাহর কোরআনের বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়নের জন্য কি আছে? বাস্তবায়নের জন্য ব্যবস্থা আছে, কিছু ব্যবস্থা আছে দাওয়াত এবং তাবলীগের মেহনতের মাধ্যমে প্র্যাকটিক্যাল শেখানো হয়।
কিছু ব্যবস্থা আছে দাওয়াতুল হক মজলিসের মাধ্যমে, সেখানে আরো কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। আর কিছু বিষয় আছে কোরআনের বিধান, যে বিধানগুলোর কথা দাওয়াত এবং তবলিগের মেহনতেও নাই, যে বিধানগুলোর কথা মজলিসে দাওয়াতুল হকের মধ্যেও নাই, সেগুলো ওই বিধান যে বিধানগুলোর সম্পর্ক সমাজের বৃহত্তর পরিসরের সঙ্গে। আল্লাহর কোরআনের সেই সমস্ত আয়াতগুলোর ব্যবস্থা বিধান, যেই বিধানগুলোর দায়িত্ব সমাজের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে, রাজনীতির সঙ্গে, প্রশাসনের সঙ্গে, বিচার বিভাগের সঙ্গে, আদালতের সঙ্গে। দুঃখজনক বিষয় হলো সেই কথাগুলো আমরা বলতেও ভুলে গিয়েছি। মুসলমান, আল্লাহর কোরআনের সেই বিধানগুলো সমাজে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার জন্য একটা মেহনত রয়েছে, আর সেই মেহনতের নামই হলো ইসলামী রাজনীতি। এজন্য দাওয়াত এবং তাবলীগের জন্য যেরকম উম্মতের মধ্যে একটা দল তৈরি হয়েছে, মজলিসে দাওয়াতুল হকের কাজের জন্য ওলামায়ে কেরামের এক জামাত যেমন তৈরি হয়েছে, এ জাতির মধ্য থেকে মানব রচিত তন্ত্র মন্ত্রের কবর রচনা করে গণতন্ত্র, সমাজতন্ত্র সহ সমস্ত তাগুতি ব্যবস্থাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহর কোরআনের রাজনীতি বাস্তবায়নের জন্য আলেম সমাজকে উম্মতের নেতৃত্বের জন্য মাঠে নামতে হবে, লড়াই করতে হবে, বিপ্লবের জন্য যুদ্ধে নেতৃত্ব দিতে হবে। আরেকটা কথা বলে ফেলি, আমার আর ডর ভয় নাই। ডর ভয় নাই মানে হলো দুনিয়ার ক্ষমতাবানদেরকে তো ডরাই না, মাশাআল্লাহ, অনেক আগে থেকেই জন্মসূত্রেই ওই ডরের যে আপনার জিন ওটা নাই, শাইখুল হাদিসের রক্ত ছিল না, ওটা পাই নাই। আলহামদুলিল্লাহ, আরো অনেককেই ডরাই না, এই জন্য বলতেছি এই কথাটা। প্রত্যেকটা দ্বীনের মৌলিক শোবার কাজের জন্য ওলামায়ে কেরামের মধ্য থেকে মেধাবীদের এক জামাত তৈরি হয়েছে। যেমনি ভাবে মক্তব এবং কোরআনের তেলাওয়াতের তালিমের জন্য উম্মতের আলেমদের এক দল মেহনত করতেছে।